স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা টমেটোর রেসিপি নিয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিছু টমেটো নিয়েছি। কালকে বাজারে গিয়ে দেখলাম টমেটো খুব সস্তা। এই সময়টায় টমেটো খুব সস্তা হয়, শীতের শেষের দিকে 10 টাকা কিলো টমেটো। আমি সঙ্গে সঙ্গে 10 টাকা কিলো টমেটো, 1 কিলো টমেটো নিয়ে চলে এলাম। দেখো টমেটোগুলোকে আমি এরকম লালচে লালচে দেখে এনেছি। তো তোমরাও এই সস্তার সময় এই জিনিসটি করে রেখে দিতে পারো। তো আজকে আমি এটা দিয়ে টমেটোর কেচাপ কিভাবে তৈরি করে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি টমেটোগুলোর বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে দেখো আমি পুরো টমেটোর বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, টমেটোটাকে আমি ভালো করে টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি সাইজ মতো কেটে নেব। দেখো আমি ঝাঁঝরি থেকে একটা চালনি থেকে একটা টমেটো নিলাম। টমেটোটাকে দেখো আমাকে কিভাবে কাটবো। টমেটোর বোটার দিকটাকে আমাদেরকে ফেলে দিতে হবে, কারণ এই দিকটা একটু শক্ত থাকে। দেখো টমেটোর বোটার দিকটা ফেলে দিয়ে আমি এরকমভাবে কেটে নিয়েছি। ঠিক এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে কেটে নেব। দেখো বন্ধুরা, সমস্ত টমেটো আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এই যে টমেটোর যে বোটার দিকের, এগুলোকে আমি ফেলে দেবো না, এগুলোকে একটা কন্টেনারে আমি ঢুকিয়ে রেখে ফ্রিজে রেখে দেবো। যখন মাছ, ডিম কোনো কিছু রান্না করি তার সঙ্গে এটাকে আমি একটু পেস্ট করে দিয়ে দেবো, মোটামুটি টমেটোর কাজ হয়ে যাবে। যে কোনো জিনিস ফেলা যায় না যদি যত্ন করে সেটাকে রেখে রেখে দেওয়া হয়। এটাকে আমি পরে ব্যবহার করি। আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়েছি, কিন্তু গ্যাসটা এখনও আমি ধরাইনি। এইখানে দেখো দুটো শুকনো লঙ্কা, 4টে কোয়া রসুন আর 3 টুকরো দারচিনি আমি এখানে দিয়ে দিলাম, আর একটু আদা দিলাম, আর 8টা লবঙ্গ এখানে দিয়ে দিলাম। আর লেবু দুটো আমি পরে ব্যবহার করব। এখন গ্যাসটাকে আমি ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে এতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। লঙ্কার বোটা দুটোকে আমি ছাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি সেই যে 1 কিলো টমেটো কেটে রাখা পুরোটাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়। বন্ধুরা, টমেটোটা সেদ্ধ হতে হতে দেখো আমি এই লেবুগুলোকে একটু সাইজ করে কেটে নিচ্ছি। এই লেবুগুলো আমার টবের গাছের লেবুগুলো, দেখো বেশ সুন্দর। আমি আরেকটা কেটে নিচ্ছি। আমার এই টবের গাছে 12 মাস লেবু হয়।
দেখো এই লেবুগুলোকে আমি এইভাবে কেটে নিলাম, পরে এটাকে আমি ব্যবহার করব। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার টমেটোগুলো থেকে জল বেরিয়ে ফুটতে শুরু করেছে। নিচের দিকে টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সমস্ত টমেটো একদম নরম হয়ে গলে যায়। এটাকে আমি আবার 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, আমি এটাকে আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখো সব টমেটো আমার গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এখানে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা এখানে ইচ্ছে করলে একটা বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ দিলাম না। অনেকে নিরামিষ খান, যারা নিরামিষ খান তারা পেঁয়াজটা খান না, রসুন খান অথচ পেঁয়াজটা খান না, সেই জন্য আমি রসুন দিয়েছি কিন্তু পেঁয়াজ দিইনি। ইচ্ছে করলে তোমরা এখানে পেঁয়াজ দিতে পারো। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি পেস্টটা করে নিয়েছি। পেস্টটাকে আমি ভালো করে চেলে নেব। এখানে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দেখো গোলমরিচের গুঁড়োটাকে একটু চেলে নিলাম, আর এই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরোটা একবারে আমার হলো না, আমাকে এটাকে একটু নেড়ে চেড়ে করতে হচ্ছে। দেখো বন্ধুরা, আমার এটা কতটা কাই হয়েছে, এটা কিন্তু আমার হয়ে গেছে চালা। এবার আমি এটাকে সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াটা ধুয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে আবার আমি বসিয়ে দিলাম। এখন এই যে আমি যে টমেটোর যে জুসটা রেখে দিয়েছি সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এটাকে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার গোলমরিচের গুঁড়োটা তলায় ছিল, তাই গোলমরিচের গুঁড়োটা একটু দেখা যাচ্ছে। তোমরা ইচ্ছে করলে সিদ্ধ করার সময় গোটা গোলমরিচও দিতে পারো। দেখো জুসটা আমার ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে আমি কালার হওয়ার জন্য দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে কালার হওয়ার জন্য এর মধ্যে কয়েক টুকরা, ছোট ছোট 2 টুকরা 3 টুকরা বিটও দিতে পারো। বিটের রসটাও এর মধ্যে দিতে পারো। আর বিটের টুকরো দিলে যখন টমেটোটা সেদ্ধ করবে তখন সেই সময়টায় বিটের টুকরো দিয়ে দেবে। বন্ধুরা, আমার এই জুসটা ফুটতে শুরু করেছে, ফুটছে, বেশ ভালোভাবেই ফুটছে। এই অবস্থায় আমি যে দুটো লেবু কেটে রেখেছিলাম সে লেবু দুটোর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ভিনিগার দিতে পারো, আমি এটাতে লেবুর রস দিয়ে দিচ্ছি।
দেখো দুটো লেবুর রস আমার এর মধ্যে দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখান থেকে একটু নিয়ে দেখাচ্ছি এটা কতটা কি হয়েছে। দেখো এটাকে একটু একটু দেখো ছেড়ে ছেড়ে আসছে, একটু জলো জলো ভাব রয়ে গেছে। এটাকে আমার আরও অন্তত 4-5 মিনিট একটু শুকোতে হবে। দেখো বন্ধুরা, আমার টমেটোর সেই জুসটা দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। দেখো করতে অনেক সময় লাগছে। এটাকে আমি তোমাদেরকে একটু চামচটা দিয়ে এই একই প্লেটের মধ্যে এখান থেকে নিয়ে দেখাচ্ছি আগেরটার আর এখনটার মধ্যে তফাৎ। দেখো এইটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে না, আগেরটা যেরকম জল ছেড়ে ছেড়ে আসছিল এটা কিন্তু ততটা আসছে না। তার মানে আমার এটা টোটালি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো ঠান্ডা করে, তারপরে আমি এটাকে বোতলে ভরবো।
দেখো বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি কন্টেনারে এরকম একটা কাচের বোতলে ভরে রাখছি। তোমাদের কাছে এরকম না থাকলে তোমরা প্লাস্টিকের কৌটোতেও ভরতে পারো বা এমনিতে কাচের কোনো বাটিতেও রাখতে পারো। তো আমি এটাকে বেশ ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি।
বন্ধুরা, আমার 1 কেজি টমেটোতে 300 ml মতো তোমার টমেটো কেচাপ হয়েছে। তো তোমরা তো আজকে দেখলে এই টমেটো কেচাপটা আমি কিভাবে করলাম। তো এটাকে রাখার জন্য আমাকে কি করতে হবে, আমি এটাকে 2-3 মাস এইভাবে মানে ঘরে রেখেই খেতে পারবো। যদি এটাকে আরও বেশি রাখতে চাই, অন্তত 6-7 মাস, তাহলে এটাকে আমাকে ফ্রিজে রেখে খেতে হবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুবান্ধবরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে, আশা করি ভালো কিছুই আনবে। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।